Hello, welcome to Shilpi's Tasty Punch. আজকে আমরা দহি বড়া বানাবো, কিন্তু একটু অন্যরকমভাবে। নর্মালি কী হয়, বড়াগুলো তেলে ফ্রাই করা হয়, তো আজকে আমরা একদম অয়েল ফ্রি দহি বড়া বানাবো। তো যেটা দেখতে পাচ্ছেন, বিউলির ডালটাকে আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম, তিন চার ঘন্টা ভিজলেই হয়ে যায়। তো এটাকে একদম স্মুথ পেস্ট আমি করে নিচ্ছি। মাঝে মাঝে একটু জল দিয়েছি, সেটা ভিডিও করা হয়নি। মাঝে মাঝে একটু জল দিয়েছি, তার কারণ হচ্ছে যাতে আমাদের ব্যাটারটা কি হয়, এটা স্মুথ হবে। তো এটা আমার হয়ে গেছে বান পুরো পেস্টটা করা। এবার আমরা এটাকে একটা বাসনে নিয়ে নিচ্ছি। পাশে আমার দেখছেন একটা ইডলি মেকার আছে, তো আজকের দহি বাড়ার যে বড়াটা হবে পুরোটাই আমার এই ইডলি মেকারে হবে। তো আমি ইডলি মেকারেও জল দিয়ে দিচ্ছি, আর বড়া যেটা করছি এই ব্যাটারটার মধ্যে একটু একটু করে জল দেবো, আর এটাকে একটু খাবার সোডা দিলাম, দিয়ে এটাকে ভালো করে ফেটিয়ে নেব যাতে এটা আরেকটু সফট হয়ে যায়। আমি স্টেজে নুন দিয়েছিলাম, তো ওটা ভিডিও করা হয়নি, স্কিপ হয়ে গেছে। ব্যাটারটা দেখুন। আচ্ছা, আমি বলি, ফার্স্ট টাইম যখন আমি এটা করেছি, এটাতে আরেকটু জল দেবেন, কারণ কি হচ্ছে যে যদি একটু জলের পরিমাণ কম হয়ে যাচ্ছে তাহলে বড়াটা কিন্তু খুব ভালোভাবে ফুলছে না, সফটও হচ্ছে না। তো এখন কি যদি একটু জল দেওয়া হয় তাহলে বড়াটা সফট হবে, ফুলবে ভালো। এবার ইডলির যে ছাঁচগুলো আছে এতে আমি একটু তেল ব্রাশ করে নিয়েছি, পুরো মাখিয়ে নিয়েছি একটুখানি তেল দিয়ে। দেখুন জলটাও আমার ফুটে গেছে। এবার কি করব আমি, এই যে ছাঁচগুলোর মধ্যে ডালের ব্যাটারটাকে দিয়ে দেবো। যতটা সাইজ আমরা করতে চাই, যতটা আমরা ফোলাতে চাই সেই হিসাবে করব। এখন কি হয়, অনেকে হেলথ কনসিয়াস হয়ে গেছে, সেই ক্ষেত্রে তারা তেলটাকে অ্যাভয়েড করে ভীষণভাবে, চিনিটাকে অ্যাভয়েড করে, তেলটাকে অ্যাভয়েড করে। তো এই স্টেজে এসে আমরা এই ধরনের দহি বড়া বানাতে পারি, খুব আরামসে খেতে পারি, কোনো রকম কোনো ভয় নেই। তো একটা আলাদা বাসনে আমি জল নিয়ে নিয়েছি, নর্মাল টেম্পারেচার, এতে আমি নুন দিয়েছি আর একটু ভাজা মশলা দিয়েছি, তার সাথে আমি একটু দই দিয়ে দিচ্ছি। এবার কি করব, এই যে আমাদের বড়াগুলো হচ্ছে সেটা আমি একটু মানে চেক করে নেবো। একটা টুথপিক দিয়ে আমি একটু দেখে নিচ্ছি যে হয়েছে কি না ভালো করে, একটু আরও হবে। তো আমি এখন এই স্টেজে এটাকে আরেকবার একটু ঢাকা দিয়ে দেবো।
এই জলের দিকে আসি, এই জলে আমি যে মশলাগুলো দিয়ে দিচ্ছি, তো এইগুলো দেওয়ার ফলে কি হচ্ছে, আমাদের যখন বড়ার ভেতরে জলটা ঢুকছে তো ওইটা একটু ফ্লেভারফুল থাকছে। মানে নর্মালি প্লেন জল না, একটু এতে দইয়ের টেস্ট পাওয়া যাচ্ছে, একটু এতে ভাজা মশলার টেস্ট পাওয়া যাচ্ছে, এর ভেতরেও নুনটা ঢুকছে, তো এটা খেতে আরেকটুখানি ভালো লাগবে। এবার আমার বড়াগুলো হয়ে গেছে, এগুলো আমরা কি করব, জলটার মধ্যে দিয়ে দিচ্ছি। ঠান্ডা হলে দিলে খুব ভালো হয়, তাহলে এই যে চিপকে যাচ্ছে এটা চিপকে যাবে না। কিন্তু আমার তো এখন অনেকটা লেন্দি হয়ে যাবে যদি আমি ঠান্ডা করতে যাই টাইমটা, তো এর জন্য আমি এই অবস্থাতে দিয়ে দিচ্ছি। নেক্সট আমি ওরমভাবে বানিয়ে নেব, সবকটা বড়াগুলোকে দিয়ে দেবো। দেখুন কি সুন্দর ফুলে গেছে আর জিনিসটা ভীষণ সফট হয়েছে। আমি দেখাবো জিনিসটা সফট হয়েছে কতটা। প্রত্যেকটা ইডলির যে ছাঁচের মধ্যে আমি দিয়েছিলাম বড়াগুলো, সেগুলোকে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। সেকেন্ডও বসিয়ে দিলাম। এইভাবে আমি সবকটা ডালের যে ব্যাটার আছে এগুলোকে, বড়াগুলোকে বানিয়ে নেব। একটু টাইম টেকিং প্রসেস, কিন্তু খেতে ভীষণ ভালো হয়। নর্মালি বড়াগুলো ভাজতেও তো আমাদের একটা সময় লাগেই। এবার আমি যে বড়াগুলো আমি জলে ডুবিয়েছিলাম সেগুলোকে বার করে নিচ্ছি। যতটা জল সোক করা ততটা কিন্তু জল ওরা সোক করে ফেলেছে। আস্তে আস্তে এগুলোকে বার করে নিচ্ছি। আপনারা ট্রাই করে দেখবেন, অবশ্যই আমি বলছি একবার ট্রাই করে দেখবেন, ভীষণ ভালো লাগে খেতে। টেস্টে একদম বোঝা যায় না যে এটা আমি, হ্যাঁ একটু তো দেখতে তফাৎ হবেই, কালারের তফাৎ হবে, সেটা তো অস্বীকার করা যায় না, কিন্তু টেস্ট কিন্তু একদমই চেঞ্জ হয় না, টেস্ট কিন্তু অ্যাজ it is থাকে। এর ভেতরটা যে ফ্লাফি হয়েছে সেটা আপনারা এখনই বুঝতে পারছেন হয়তো, কারণ যখনই আমি এগুলোকে জলে দিচ্ছি এগুলো কিন্তু ওপরে ভাসতে লেগেছে, তার মানে বোঝা যাচ্ছে যে এটা কিন্তু ভেতরটা অনেকটা ফ্লাফি হয়েছে। আর ভেতরটা ফ্লাফি হয়েছে মানেই যখন জল ঢুকবে তখন এটা অটোমেটিকলি সফট হয়ে যাবে। এভাবে বাকিগুলোকেও আমি কি করব, বানিয়ে নেব।
এর মধ্যেই বলে রাখি, যদি চ্যানেলটা আপনাদের নতুন থাকেন আপনারা চ্যানেলে, তো অবশ্যই একটা সাবস্ক্রাইব করে যাবেন চ্যানেলটাকে। এখানে আমি কি করছি, যে টক চাটনিটা সেটা আমরা বানিয়ে নিচ্ছি। তো তেঁতুল নিয়েছি, এটা আগে ভিজিয়ে রাখার কোনো দরকার নেই, কারণ এটা আমরা ফোটাবো। একটু নুন আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দেখুন ঝাল আর নুনটা কিন্তু যে যার নিজস্ব টেস্টের অ্যাকর্ডিংই দেওয়া ভালো। তো এটা তো মাপ বলা যায় না। এটাকে আমরা কি করবো, একটু ফুটিয়ে নেবো। যতক্ষণে আমার বড়াগুলো রেডি হচ্ছে ততক্ষণে দেখুন আমি দেখিয়ে দিচ্ছি কতটা সফট হয়েছে। দেখতে ইডলির মতনই হয়েছে, কারণ যেহেতু ছাঁচটা ইডলি। তো যদি আপনাদের কাছে এই ছাঁচ না থাকে, আপনারা বাটিতে স্টিমও করে করতে পারেন। আপনারা ট্রাই করবেন, অবশ্যই আমাকে জানাবেন কেমন লাগলো। এই লাস্ট যে বেঁচে ছিল কয়েকটা, সেগুলো আমরা বানিয়ে নিচ্ছি। একটা আপনাদের লাইক, একটা আপনাদের কমেন্ট ভীষণ মোটিভেট করে নেক্সট ভিডিওগুলো দেওয়ার জন্য বা এগিয়ে যাওয়ার জন্য। তো প্লিজ বলবো একটা লাইক করবেন যদি ভালো লাগে, অবশ্যই যদি ভালো লাগে তবেই লাইকটা করবেন। আর ট্রাই করে দেখবেন, তারপরে জানাবেন কেমন লাগলো। আমার বড়াগুলো কমপ্লিট হয়ে গেছে। এখানে আমার চাটনিটাও ফুটছে। এটা ফুটে যাওয়ার পরে আমরা কিন্তু ছেঁকে নেব। ছেঁকে নিলে পাল্পটাও আমরা পেয়ে যাব, আর যে বীজটা থাকবে বা একটু যে মানে যেটা ফেলে দেওয়ার, যেটা মুখে লাগার, সেটা কিন্তু ফেলে দেওয়া হয়ে যাবে। তো চাটনিটা আমি এখানে ছেঁকেও নিয়েছি, আর দইটা আমি নিয়ে নিয়েছি। দই এর মধ্যে একটু জল মিশিয়ে ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার চিনি দিয়ে দিচ্ছি। যে যেরকম মিষ্টি ভালোবাসে সে সেরমই দিতে পারে। যদি কেউ চিনি অ্যাভয়েড করে, যেহেতু এটা অয়েল ফ্রি, তো চিনিটা কেন অনেকের প্রশ্ন হতে পারে, তো সেই ক্ষেত্রে মিষ্টিটাকে গুঁড়ো করে নিয়ে সেটাও দেওয়া যেতে পারে। একটু নুন দিয়ে দিলাম আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। একটু টক ঝাল মিষ্টি হলে জিনিসটা ভালো লাগবে, তাই আমি লঙ্কার গুঁড়োটা দইয়ে আর চাটনিতে দুটোতেই দিচ্ছি। এখানে দুটোকে মিক্স করে নিলাম।
এবার আমি এতে আর যা লাগবে আমি বলে দিচ্ছি। এটা ভাজা মশলা, শিকাঞ্জি মশলাও বলা যায়। এটা রেসিপি আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, যদি কেউ চান গিয়ে দেখতে পারেন। ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্কটাও দিয়ে রাখবো। এবার আমি বড়াগুলোকে রেডি করে নিচ্ছি। দেখুন কতটা সফট হয়েছে। এটা সবাই খেতে পারবে। আমি আগে বড়াগুলোকে সাজিয়ে দিলাম। এবার ওপরে দইটা দিয়ে দিচ্ছি। যেহেতু আগে থেকে আমি যেই জলটাতে ভিজিয়েছিলাম ওটা অলরেডি দই আর ভাজা মশলা আর নুন ছিল, তো ভেতরে ফ্লেভারটা কিন্তু আছে। একটু দইয়ের ফ্লেভার পাওয়া যাবে, একটু মশলা, একটু নুন সবই ভেতরেও এমনিও আছে। আর ওপর থেকে দিয়ে দিলে তো তার টেস্ট আরও বেড়ে যায়। এটা তেঁতুলের চাটনিটা দিচ্ছি। এবার একটু নুন দিয়ে দেবো। এটা বিট নুন দিলাম আর কি, কারণ নুন তো আমাদের দেওয়া আছে। এর উপর আমি হালকা একটু বিট নুন ছড়িয়ে দিয়েছি। আর এই ভাজা মশলাটা এটাও দিয়ে দিচ্ছি। এটাও বাড়িতে বানিয়ে রেখে দেওয়া যায়, এর রেসিপিটা অলরেডি দেওয়া আছে। তো আমার দহি বড়া রেডি হয়ে গেছে। আপনারা ট্রাই করবেন, আমাকে অবশ্যই জানাবেন কেমন লাগলো। Thank you so much আমার সাথে এতক্ষণ থাকার জন্য, আমার রেসিপিটা দেখার জন্য। আমি দেখিয়ে দিচ্ছি এটা কেমন হয়েছে, কতটা সফট হয়েছে। আমি তো আগেও দেখিয়েছি, ভেতরে রসটা ঢুকেছে কি ঢোকেনি সেটাও আমি একটু দেখিয়ে দিচ্ছি। বিশ্বাস করুন, একবার খেলে আপনারা বারবার খাবেন, বারবার বানাবেন। তো আমি রিকোয়েস্ট করব একবার অবশ্যই ট্রাই করুন। Thank you so much. ভালো লাগলে একটা লাইক আর একটা কমেন্ট করে যাবেন। আর যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে একটা সাবস্ক্রাইব করে যাবেন, নোটিফিকেশনটা অল করে রাখবেন, তাহলে নেক্সট ভিডিও যখনই আমি পোস্ট করব আপনার কাছে তাড়াতাড়ি চলে যাবে।